অবশেষে হয়েছে শাকিব আর অপু ভক্তদের দুশ্চিন্তার অবসান। আর তা ঘটেছে বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায়। বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যায় একসঙ্গে কাটালেন শাকিব ও অপু বিশ্বাস। ঢাকার একটি পাঁচতারা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টাখানেকেরও বেশি সময় একান্তে কাটান। তাদের সঙ্গে ছিল তাদের ছ মাস বয়সী একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। সময় কাটানোর ফাঁকে shakib khan amader bolen, পহেলা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাতাম, কিন্তু আগের দিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হয় তা আর সম্ভব হয়নি। নববর্ষের প্রথম দিনটা কেমন কেটেছে শাকিবের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, সব মিলিয়ে এবারের বৈশাখটা অন্যরকম কাটছে। এতদিন আমি কারো ছেলে ছিলাম, এবার আমি নিজে বাবা, সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি। আর অপু বিশ্বাস বলেন, সত্যিই অন্যরকম। গত বছরের অনুভূতি ছিল একরকম, কারণ তখন আমি মা হব, কাজকর্মও কমিয়ে দিয়েছিলাম। সন্তানের কি হবে, কোন হাসপাতাল হলে ভালো হয়, এইসব নিয়ে একটা চিন্তা ছিল। এখন তো আমি মা, অনেক বেশি হালকা লাগছে। বন্ধুরা, অবশেষে শাকিব অপু এক হয়ে গেলেন। তাদের দুজনকে এভাবে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সেলিব্রিটিদের এমন লেটেস্ট আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।